খামারির আস্থা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা সাদা জাতের মাসকপি চিনা হাঁসের বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন শেখ ফারুক পোলট্রি অ্যান্ড হ্যাচারিতে, পূর্ব দেলুয়া, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছে সাদা হিউজ পরিমাণ চীনা হাঁসের কালেকশন পাবেন। এগুলো পনেরো দিন বয়সের চীনা হাঁসের বাচ্চা। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন এবং এসে আমাদের কাছে এসে দেখে শুনে এই গ্রেডের মানসম্মত চীনা হাঁসের বাচ্চা নিয়ে খামার করতে পারবেন। এগুলো সব মাসকপি জাতের চীনা হাঁসের বাচ্চা। দেখেন সাদা দবদবা এবং বিভিন্ন আইটেমের কালারের চীনা হাঁসের বাচ্চা আমাদের কাছে পাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতেই আমরা পরিবহন যোগে পাঠিয়ে থাকি। সাদা জাতের মাসকপি চীনা হাঁসের বাচ্চার জন্য অনেক ভাই ব্রাদার বলেন আমাদের সাদা জাতের চীনা হাঁসের বাচ্চা লাগবে। আমাদের কাছে হিউজ পরিমাণ সাদা হাঁসে সাদা জাতের চীনা হাঁসের বাচ্চা পাবেন। আপনারা চাইলে বাংলাদেশের যেই কোনো জেলা থেকে অর্ডার করতে পারবেন। এগুলো মাসকপি জাতের চীনা হাঁসের বাচ্চা বিভিন্ন আইটেমের কালারের। আপনারা দশ, বিশ, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো আমাদের কাছে থেকে অর্ডার করে করতে পারবেন এবং এসে দেখে শুনে বাচ্চা নিতে পারবেন। এগুলো সাদা জাতের মাসকপি চীনা হাঁসের বাচ্চা। আপনারা দুইশো পাঁচশো নিয়ে খামার করতে পারবেন। চীনা হাঁসের খামারে একটা লাভজনক ব্যবসা। আপনারাও চাইলেই চীনা হাঁসের খামার করতে পারবেন। সারা বাংলাদেশেই এখন চীনা হাঁসের বাচ্চা হিউজ পরিমাণ দেখা যাচ্ছে। চীনা হাঁসের বাচ্চা নিয়ে আপনারা খামার করলে অবশ্যই লাভবান হবেন। চীনা হাঁসের খামারে তেমন কোনো লস হয় না। চীনা হাঁসের বাচ্চা নিয়ে খামার করলে ভালো একটা প্রফিট করতে পারবেন। সারা বাংলাদেশে চীনা হাঁসের অনেক জায়গায় দেখা যাচ্ছে এখন হিউজ পরিমাণ খামার দেখা যায়। এগুলো অরিজিনাল ফ্রেশ সাদা জাতের মাসকপি চীনা হাঁসের বাচ্চা। এগুলো দশ দিন বয়স। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে খামার করতে পারবেন। এগুলো অরিজিনালি সাদা। এগুলো আট দিন বয়সের বাচ্চা। আপনারা দুইটা, চারটা, পাঁচটা, দশটা, পঞ্চাশটা, একশোটা, দুশোটা করে নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে খামার করতে পারবেন। আমরা পাইকারি দামে চীনা হাঁসের বাচ্চা বিক্রি করে থাকি। সারা বাংলাদেশেই আমাদের পাইকার আছে এবং খামারি ভাই বোনরাও আমাদের কাছ থেকে নিয়ে খামার করতে পারবেন। এগুলো বিভিন্ন আইটেমের কালারের মাসকপি চীনা হাঁসের বাচ্চা। এগুলো পনেরো দিন বয়সের চীনা হাঁসের বাচ্চা।
বাচ্চাগুলোর দেখেন কালারও যেরকম অনেক সুন্দর। এগুলো এক থেকে তিন দিন বয়সের জিরো বাচ্চা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি দামে নিয়ে ব্যবসা করতে পারবেন এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে এই গ্রেডের মানসম্মত চীনা হাঁসের বাচ্চা নিয়ে খামার করতে পারবেন। এগুলো সব এক থেকে তিন দিন বয়সের চীনা হাঁসের বাচ্চা। এগুলো সাত দিন বয়সের চীনা হাঁসের বাচ্চা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে খামার করতে পারবেন। এই গ্রেডের বাচ্চাটা চেনার উপায়, এই গ্রেডের বাচ্চাটার অনেক ওজন থাকে এবং এই গ্রেডের বাচ্চাটার পাটা অনেক মোটা থাকে। এগুলো ছয় দিন বয়সের বাচ্চা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে খামার করতে পারবেন। আমাদের কাছে সর্বোচ্চ কম দামে পাবেন, আমরা পাইকারি দামে বিক্রি করে থাকি। আমাদের থেকে নিয়ে আপনারাও বিক্রি করতে পারবেন একদম কম দামে এবং পাইকারি দামে বিক্রি করি। দেখেন এই গ্রেডের মানসম্মত বাচ্চাগুলোর চেহারা এবং সাইজগুলো দেখেন, সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা এবং ওজন বেশি। এই গ্রেডের বাচ্চাটার ওজন অনেক বেশি হয়। দেখেন বাচ্চাগুলোর কত সুন্দর। আপনারা চাইলে দশটা, বিশটা, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশোটা নিয়ে খামার করতে পারবেন। এগুলো এক থেকে সাত দিন বয়সের বাচ্চা। আমাদের কাছে হিউজ পরিমাণ বাচ্চা আছে। আমাদের কাছ থেকে নিয়ে আপনারা পাইকারি দামে নিয়েও ব্যবসা করতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই বাচ্চা পরিবহন যুগে পাঠিয়ে থাকি। শুনে এই গ্রেডের মানসম্মত বাচ্চা খামার নিয়ে খামার করতে পারবেন।